এমডি ইকবাল আর সিনেমা তৈরি করবে না, এখন সে সিনেমা বাদ দিয়ে সিনেপ্লেক্স তৈরি করবে। সিনেপ্লেক্স তৈরি করে সেখানে বসে থাকবে, ইন্ডিয়ান হিন্দি মুভিগুলি আনবে, আমদানি করবে, চালাবে, বাংলা সিনেমাও চালাবে, বসে বসে এইভাবে আয় করবে, এই চিন্তা করতেছে। কারণ বর্তমানে যে সে যে কটা সিনেমা মানে শাকিব খানকে ছাড়া যে কটা সিনেমা রিলিজ দিয়েছে, ব্যবসার মুখ কিন্তু কোনো সিনেমাই কিন্তু ওরকমের দেখে নাই। যে কারণে চিন্তা করতেছে যে তার যে সিনেমার ব্যবসা যেটা সে করে, এই সিনেমার ব্যবসায় তার এখন লস। আগে শাকিব খানের সাথে মুভি, শাকিব খানকে নিয়ে মুভি বানিয়ে তার সাথে থেকে যে পরিমাণ টাকা আর্ন করছে, এখন ওইরকম হচ্ছে না। আর শাকিব খানের সাথে তার দ্বন্দ্ব হওয়ার কারণে কিন্তু শাকিব খানের সাথে আর সে কখনোই মিশবে না। এটা কিন্তু সে অনেক ইন্টারভিউতে বলছে যে তার এক কথা কথাই, এটা কোনো কখনোই লড়সড় হবে না। তো বোঝা যায় যে শাকিব খানের সাথে সে কখনোই মিলবে না, মিশবে না, শাকিব খানকে নিয়ে কোনো মুভি তৈরি করবে না। আর আপনারা দেখবেন যে এখন পর্যন্ত কোনো ইন্টারভিউ কোনো জায়গায় শাকিব খান কি কখনো এমডি ইকবালকে নিয়ে কোনো ধরনের কথা বলছে? কখনোই বলে নাই। এমডি ইকবালই কিন্তু অনেক ইন্টারভিউতে বলে বাংলাদেশে কোনো সুপারস্টারই নাই। আবার কিছুদিন আগে বলে শাকিব খানকে নিয়ে যদি কোনো কাক মুভি বানায় সেটাও সুপারহিট হবে। তাহলে দেখেন এক মুখে দুই কথা বললো। আমি মনে করি যে এমডি ইকবাল একজন চলচ্চিত্রের মানুষ এবং ভালো একজন পরিচালক। মানে আগে যে পরিচালকগুলি ছিল আপনারা দেখবেন যে এফ আই মানিক একজন ভালো মাপের পরিচালক কিন্তু, কাজী হায়াত একজন ভালো মাপের পরিচালক কিন্তু, মালেক আফসারি একজন ভালো মাপের কিন্তু পরিচালক। কিছুদিন আগে মারা গেছে, অনেকেই মারা গেছে, অনেকে আছে, শহীদুল ইসলাম খোকন এ মারা গেছে। তারপরে আপনারা দেখবেন এরকমের মানে যারা যে পরিচালকগুলি আছে, অনেক পরিচালকরা আছে আগে এখনো, তারা কিন্তু কখনোই কোনো পরিচালকের কোনো কারো মুভি নিয়ে কখনোই তারা খারাপ মন্তব্য করে নাই, কখনোই কাউকে ছোট করে কোনো কথা বলে নাই। কিন্তু এখন দেখা যায় এই এমডি ইকবাল, এই রায়হান রাফি, এই হিমেল আশরাফ, এরা এই নগদে দুই দুই চারটা মুভি বানিয়ে এক একজন বলে এত কোটি টাকা, এক একজন বলে এত কোটি টাকা, এক একজনে আপনার দেখবেন যে বেদের মেয়ে জ্যোৎস্নার সাথে তুলনা করে। পৃথিবীর ইতিহাসে বেদের মেয়ের জ্যোৎস্নার রেকর্ড কখনোই কোনো মুভি ভাঙতে পারবে না। মানে বেদের মেয়ের জ্যোৎস্না, বেদের মেয়ের জ্যোৎস্না, এই রাজকুমার, এই প্রিয়তমা, এই তুফান, এগুলির ক্যাটাগরি এগুলি এক রকমের। তো আমি আসতেছি এমডি ইকবালের প্রসঙ্গে। এমডি ইকবাল একজন ভালো মনের কিন্তু মানুষ। এমডি ইকবালের বিরুদ্ধে কোনো কিন্তু ভেজাল কোনো কিছু নাই এবং সে কিন্তু কখনো কোনো দুই নম্বরে কোনো কথাও কিন্তু এগুলি সহ্য করতে পারে না। যে কারণে কিন্তু সে এগুলি বলে আর মানুষের শত্রু হয়, আর মানুষ কিন্তু তাকে নিয়ে ট্রোলও করে, মানুষ কিন্তু তাকে নিয়ে অনেক ধরনের কথাও বলে, অনেক মন্তব্য করে, বলে মাথায় চুল নাই, টাকলা, এটা ওইটা অনেক কিছু কিন্তু বলে। কিন্তু আপনি দেখবেন এই এখন যদি কেউ উচিত কথা বলে তাহলে সবার চোখে কিন্তু সে শত্রু হবে। তো সে কিন্তু এই কয়েকটা মুভি তৈরি করছে, কিন্তু মুভিগুলি কিন্তু ওইরকমের ভাবে চলে নাই, তার কিন্তু ওইরকম ভাবে লসই হয়েছে। বিট্টে মুভিতে কিন্তু রোশান এবং বুবলি কাস্ট ছিল এবং পঁয়ত্রিশ পার্সেন্ট কিন্তু কাজও হয়ে গেছে। এখন যেহেতু দেখতেছে যে রোশান বুবলিকে আর মানুষ টানতেছে না, দেখতেছে না, যে কারণে কিন্তু এই মুভি থেকে কিন্তু বাদও দিয়ে দিচ্ছে। এটা কিন্তু অলরেডি সে একটা ইন্টারভিউতে বলে দিচ্ছে এবং এটা কিন্তু আপনারা দেখবেন যে পেপার দেখলে পেপারও কিন্তু চলে আসছে পত্রিকায়। তো এখানে কিন্তু বুবলি রোশানকে কিন্তু দোষ করা যাবে না, কারণ তারা অভিনয় করবে, তাদেরকে একজন পরিচালক যেভাবে অভিনয় করাবে তারা কিন্তু সেভাবে অভিনয়টা ফুটিয়ে তুলবে। তারা কিন্তু তাদের মানে এক্সট্রা কোনো তাদের পারফরমেন্স কিন্তু সেখানে করতে পারে না। হ্যাঁ, যদি এখন যারা নায়ক, মানে এখন যারা বর্তমানে যারা নায়ক যারা আসে, এরা কিন্তু অভিনয় শেখে না। এরা চিন্তা করে কার কোন পরিচালকের পিছায় মানে পাও ধরবো, হাত টানবো, পাও টিপে দেবো, মানে কি খাওয়ালে সে আমাকে নিয়ে একটা মুভি তৈরি করবে, এগুলির পিছিয়ে করে মানুষ না। যারা অভিনয় করে, যারা সিনেমা করে, তাদেরকে অভিনয় শিখতে হবে। কোথায় গেলে অভিনয় শেখা যায় সেটা আগে বুঝতে হবে। আপনারা দেখবেন যে এই যারা নাটকে যারা অভিনয় করে তারাও কিন্তু অনেক ভালো অভিনয় করে। নাটক থেকে কিন্তু অনেকে কিন্তু এসে কিন্তু সিনেমায় ভালো অভিনয় করতেছে, আগে পরে করছে। কিন্তু একজন নায়ক বা একজন নায়িকা তাদেরকে প্রতি মুহূর্তে চেষ্টা করতে হবে, তাদেরকে ওই ফেসবুক পেজ এইটা ওইটা টিকটক মিকটক এগুলি না করে তারা যেহেতু অভিনয় করে তাদের অভিনয় শেখা উচিত। এই অভিনয় শিখলে আজকে এমডি ইকবালের ইকবাল কখনোই একজন আর্টিস্টকে নিয়ে চল্লিশ পার্সেন্ট পঁয়ত্রিশ পার্সেন্ট কাজ হওয়ার পরে তাকে বাদ দিত না। একজন নায়ক একজন নায়িকাকে অবশ্যই অভিনয় শিখতে হবে, অভিনয় জানতে হবে, অভিনয় বুঝতে হবে, তাদেরকে প্র্যাকটিস করতে হবে। তারা মানে যে চরিত্রে যারা অভিনয় করবে, তারা যে চরিত্রে অভিনয় করবে ওই চরিত্রটাকে ফুটাতে হবে, ওই চরিত্রকে বারবার নিজে নিজে চেষ্টা করতে হবে, একবারের জায়গায় পঞ্চাশ বার। এবং কথার ভয়েস এবং মানে একটা কথা বুঝতে হবে যে আমার যে কথা বলি এটি আমি কিভাবে দর্শকের কাছে মানে আমার কথাগুলি প্রিয় হবে, দর্শক কেন আমাকে দেখবে। একশো টাকা, পাঁচশো টাকা, পঞ্চাশ টাকা, আশি টাকা টিকিট কেটে দর্শক কেন আমার মুভি দেখবে? যেটা মান্নার বেলায় হয়েছে, আগে রুবেলের বেলায় হয়েছে, এখন শাকিব খানের বেলায়ও দেখা যাচ্ছে। আগে যে নায়কদের বেলায় হয়েছে, সালমান শাহর সময় হয়েছে, এখন তাদের বেলায় হবে না কেন? মানে অভিনয়টা তার ভিতরে লালন করতে হবে, অভিনয়টা তার ভিতরে পয়দা করতে হবে, অভিনয়ের ভিতরে ঢুকে যেতে হবে। মানে চরিত্রটাকে মানে তার মানে ন্যাচারাল ভাবে তার ভিতরে কি করতে হবে, প্রতিষ্ঠিত করতে হবে। তাহলে কিন্তু একজন নায়ক একজন নায়িকা কিন্তু এই অভিনয়গুলি কিন্তু কি করতে পারবে, ওই সিনেমায় পর্দার মাঝে ফোটাতে পারবে। এটা একজন নায়ক নায়িকাকে অনেক চেষ্টা করতে হবে এবং তাদের পিছে শ্রম দিতে হবে একজন পরিচালকের।
এমডি ইকবাল এখন আর মুভি তৈরি করবে না, সিনেপ্লেক্স তৈরি করবে, সিনেপ্লেক্সে মুভি আমদানি করবে, অন্য অন্য দেশ থেকে মুভি চলবে। এইভাবে এখন তার ব্যবসার মোড় ঘুরানোর চিন্তা করতেছে। এটা নিয়েও কিন্তু অনেকে ট্রল করতেছে, অনেক অনেক ধরনের কথা বলতেছে, তাতে এমডি ইকবালের কিছু আসে যায় না। কারণ এমডি ইকবাল কখনো কাউকে ভয় পেয়ে কখনো কোনো কথা বলে না, সলিড কথা বলে, এবং এই সলিড কথা বলার কারণে কিন্তু অনেকেই তাকে অপছন্দ করে। তো আমি বলবো সব শেষে একটা কথাই, যে এখানে এমডি ইকবাল হোক, বাংলাদেশের যে কোনো একজন পরিচালক হোক, একজন পরিচালক বাংলাদেশের একজন বিবেক। আমরা বলি না, আপনারা দেখবেন যে একটা মুভি যে তৈরি করে তার ভিতরে একটা কাহিনী, এটা কিন্তু একজন পরিচালকের মাথায় কিন্তু এটা আসে। একজন পরিচালক যেভাবে যেভাবে সাজায়, একজনকে দিয়ে লেখায়, একজনকে দিয়ে ডায়লগ করায়, একজনকে দিয়ে এরকম করে, তাহলে একজন পরিচালক কিন্তু তার মাথায় কিন্তু অনেক জ্ঞান, অনেক বুদ্ধি, এবং সে কিন্তু অনেক ট্যালেন্টেড, তাই না? তা না হলে কিন্তু একজন পরিচালক হতে পারে না। মানে একটা গল্পকে কিভাবে সাজিয়ে বাস্তবতার রূপ নিয়ে সেটা দর্শকের মাঝে ছড়িয়ে দেবে, এটা একজন পরিচালক বলতে গেলে অনেক কিছু। তো এই অনেক কিছু এবং জ্ঞানীয়, সেই জ্ঞানের জায়গা থেকে আমি মনে করি একজন পরিচালক আর একজন পরিচালককে কখনোই হেয় করে কথা বলা উচিত না, এবং একজন পরিচালক তার যেভাবে সম্মান নিয়ে থাকা উচিত ওইভাবে থাকা উচিত, এবং একজন পরিচালক সে যেভাবে মানুষের কাছে তার মর্যাদার স্থান পাবে ওইভাবেই তাকে তার স্থান ধরে রাখা উচিত। এটা এমডি ইকবালেরও আমি মনে করি প্রয়োজন। এমডি ইকবালের এরকম করা উচিত যে হ্যাঁ ইন্টারভিউ দেবে, ইন্টারভিউতে আসবে, কিন্তু আমি মনে করি যে এমন কোনো কথা সে বলবে না যেন অন্য কোনো পরিচালকের মনে কষ্ট লাগে, আবার অন্য কোনো পরিচালক এমন কোনো কথা বলবে না যেটা এমডি ইকবালের মনে কষ্ট লাগে। আমি মনে করি তারা সবাই ভাই ভাই, তারা একই জগতের মানুষ, তারা মিলেমিশে থাকবে। কি দরকার আছে এই মারামারি কাটাকাটি? দেখবেন শিল্পী সমিতিতে কিছুদিন আগে হামলা হয়েছে, এবং এই দেখুন যে নিপুণ সে হেরে গেছে, ডিপজলের উপর মামলা করে দিচ্ছে, কিন্তু ডিপজল তো এই জিতে আসলো। মানুষ এগুলিকে এখন মানে এমনভাবে মানে নেট দুনিয়া আসছে, মানুষের মধ্যে ছড়িয়ে গেছে, মানুষ একদম মানে এটা নিয়ে অনেক বাজে ধরনের নিউজ, অনেক ধরনের কথা, অনেক ধরনের সমস্যা হচ্ছে, এটা নিয়ে মানুষ এখন একদম বিরক্ত। তো যে কারণে আমি বল এই ভিডিওটি তৈরি করলাম যে যে আমি মনে করি যে এমডি ইকবালের উচিত হবে মুভি থেকে সরে যাবে, সে কথা বলছে। আমি মনে করি যে এমডি ইকবাল তো আমিন খানকে নিয়ে মুভি তৈরি করতে পারে, মানে আমিন খানের যে বয়স, মানে আমিন খানের বয়স হলে হবে কি, তার কিন্তু কাঠামো এবং তার যে শরীর এবং তার যে পুরো যে মানে বডি সব কিন্তু ঠিক আছে।
যে কাস্টের মুভি এখন এমডি ইকবাল তৈরি করে, আমি মনে করি আমিন খানকে মেইন কাস্ট করে ভালো একজন নায়িকাকে নিয়ে যদি আমিন খানের সাথে যে চরিত্র যায়, মানে আমিন খানকে নিয়ে এমডি ইকবালের মানে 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 হিট মুভি কিন্তু তৈরি করতে পারে, কারণ শাকিব খানের সাথে কিন্তু আমিন খান কিন্তু একমাত্র টেক্কা দিতে পারে। আমার মনে হয় যে এই ঈদ তো চলে গেল, এরপরে আবার তো ঈদ আসতেছে, সেই ঈদে অবশ্যই শাকিব খানের মুভি আসবে, এটা আমরা সবাই জানি। আমার হিসেবে এমডি ইকবালের উচিত নায়ক আমিন খানকে বিগ বাজেটের একটা নিয়ে একটা মুভি তৈরি করে এবং শাকিব খানের সাথে কি কি দেওয়া উচিত, ফাইট দেওয়া উচিত। মানে এটা থাকবে তার মনে মনে। আমার মনে হয় যে এমডি ইকবাল এখানে হেরে গিয়ে যে তার মুভি চলতেছে না, মুভি দেখতেছে না, মুভি আর বানাবো না, তাহলে তো অন্য লোকরা তো জিতে গেল, এমডি ইকবাল তো তাহলে ঠকে গেল। দর্শক বা অন্যান্য মানুষ তো চায় যে এমডি ইকবালকে এভাবে এভাবে করে যেন এখান থেকে সরিয়ে দিতে পারে, সে যেন আর মুভি তৈরি না করে। মানুষ কিন্তু চায় এইটা। আপনারা দেখবেন অনেক ইউটিউব চ্যানেল এবং অন্য অন্য মানুষ কিন্তু এমডি ইকবালকে নিয়ে অনেক ধরনের বাজে কথা এটা ওইটা বলে, এটা বলে যে যাতে এমডি ইকবাল মানে মেজাজ গরম করে যেন চলচ্চিত্র থেকে চলে যায়, তাতে কি লাভ হবে, কার লাভ হবে, কার ক্ষতি হবে? তো আমি মনে করি, আর আমি যেটা দেখলাম যে আমিন খানের প্রচুর পরিমাণ ভক্ত এবং অনেকেই বলে যে শাকিব খানের সাথে একমাত্র টেক্কা দিতে পারে আমিন খান, এবং আমিন খানের এই ওয়ালটনের কিছু ভিডিও বের হয়ে কিন্তু আমিন খান ইতিমধ্যে কিন্তু ভাইরাল, এবং আমিন খানকে নিয়ে কিন্তু ওই রকমের বিগ বাজেটের মুভি তৈরি করলে অবশ্যই হলে দর্শক যাবে। এবং এমডি ইকবাল যদি এরকম ভাবে যদি মানে সিস্টেমে ফালিয়ে যদি মানে ওইরকম করে মুভি তৈরি করতে পারে, মানে আমিন খানকে নিয়ে যদি ওরকম কাস্টিং মুভি বানায়, আমিন খান মানে একজন ভালো মাপের একজন অভিনেতা, এটা আমার কথা না, এটা কমেন্টে যারা বলতেছে তাদের কথা, তারা সবাই চাচ্ছে আমিন খানের নতুন মুভি, কিন্তু আমিন খানের কিন্তু নতুন মুভির কোনো ঘোষণা আসতেছে না। তো আমার মনে হয় যে এমডি ইকবাল আমিন খানকে নিয়ে একটা মুভি তৈরি করলে আমার মনে হয় যে লস হবে না, লস হবে না, কারণ আমিন খানের প্রচুর পরিমাণ ভক্ত যারা আছে তারা অবশ্যই চাচ্ছে আমিন খানের একটি নতুন মুভি আসুক এবং সেটা এমডি ইকবালের সাথে আসলে আমার মনে হয় আরো বেশি ভালো হবে এবং এমডি ইকবাল এখানে জয়লাভ করবে। এটাই বলবো এমডি ইকবালকে, আপনি আপনার যে বিট্টে যে মুভিটি, এখানেই আপনি আমিন খানকে কাস্ট করুন, আমিন খানকে কাস্ট করে তারপরে আপনি রিলিজ করুন মুভিটি, আপনার মুভি চলবে, সুপার হিট হবে। আপনি দেখুন বর্তমানে যে আমিন খানকে নিয়ে যারা ভিডিও তৈরি করতেছে, মানে কোনো মুভি না, কোনো কিছু না, শুধু ওয়ালটনের একটা ইয়ার্ড, হাজার হাজার লোক কিন্তু আমিন খানকে নিয়ে কমেন্ট করতেছে এবং সবাই বলতেছে যে আমিন খান কেন হারিয়ে গেল। আমিন খান একজন ভালো মাপের অভিনেতা এবং আমিন খানকে যদি আমার মনে হয় যে এমডি ইকবাল কাজে লাগায় তাহলে সুপার টুপার হিট মুভি হবে, সুপার টুপার হিট মুভি হবে। আমিন খানকে যদি এমডি ইকবাল যদি সে ওইরকম ভাবে কাজে লাগাতে পারে এবং ওইরকম ভাবে যদি তাকে দিয়ে যদি অভিনয় করাতে পারে, তাহলে আমার মনে হয় যে সাকিব খানের সাথে আমিন খানের একটা হাড্ডাহাড্ডি লড়াই হবে। আপনারা দেখবেন যে আমিন খান এবং সাকিব খানের যা আগের যে মুভিগুলি, সেখানে কিন্তু আমিন খানের সাথে সাকিব খান সাইড নায়ক হিসেবে ছিল। তো আমিন খান সেখানে কি অভিনয় খারাপ করছে? কখনোই সেখানে অভিনয় খারাপ করে নাই। আমিন খান কিন্তু তার ফ্যামিলি, তার অন্য অন্য দিকগুলি সে কিন্তু বেশি সময় দিয়েছে, মানে অভিনয় করবে এটা নিয়ে সে বেশি আহামরি কোনো কিছু এটার ভিতরে ডুবে থাকে নাই। কোনো নায়িকাকে বিয়ে করে তাকে ধরে যে সে বড় কিছু হবে এরকমের কিন্তু তার চিন্তা ছিল না। সে কিন্তু রিয়েল মানে অভিনয়টা করতে চাচ্ছিল, কিন্তু অনেক পরিচালকরা তার থেকে দূরে সরে গেছে। এখন আমার মনে হয় এমডি ইকবাল যদি আমিন খানকে নিয়ে একটা মুভি বানায় তাহলে সেই মুভিটা সুপার হিট হবে আশা করা যাচ্ছে।